হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার সকল ইউটিউব ফ্যামিলিকে জানাই শুভ নীল ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। আর তোমরা কারা কারা নীল পুজোর ব্রত রেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমিও নীল পুজোর ব্রত রেখেছি। তো যাই হোক, আর আমাদের ঘরে শিবলিঙ্গ প্রতিষ্ঠান করা আছে, তো আমি ঘরেই পুজো দেবো শিব ঠাকুরের। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি স্নান টান করে নিয়েছি আর রেডিও হয়ে নিয়েছি আর নতুন পোশাক পরে থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে আমি এখন বসে পড়েছি ঠাকুরের ফল বোনাতে। তো প্রথমেই আমি থালাটা ধুয়ে নিলাম, তো তারপরে আমি একটা একটা করে সমস্ত ফলগুলো বনিয়ে নেব। তো যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো একটা তরমুজ নিয়ে নিয়েছি, তো তরমুজটাও আমি এখন বনিয়ে নেব। তো আমার হাতে ব্যথার জন্য না আমি বেশি প্রেশার দিতে পারছিলাম না হাতে, যেহেতু আমার হাত কেটে গেছে আর হাতে ব্যান্ডেজও করা ছিল 4 দিন মতো, তো আজকে খুলে ফেলেছি, তো একটু শুকিয়ে এসেছে হাত। তো যাই হোক, তোমরা হয়তো ভাববে যে দিদিভাইয়ের হাত কেটে গেল কিভাবে, আমার প্রেশার লো, তো মাথা ঘুরে বাথরুমে পড়ে গেছিলাম, তো টিনে কেটে গেছে হাত। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি এখন বসেও পড়েছি ভোলে বাবার পুজো করতে। আর এদিকে আমি চন্দন বেটে নিলাম, তো তারপরে আমি এদিকে বাবাকে আসনে বসিয়ে দিলাম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এইদিকে আমি এখন প্রথমেই ভোলে বাবাকে ঘি আর মধু মাখিয়ে নেব। আর তোমরা তো সকলেই জানো বাবার পুজো কিভাবে করতে হয়, তো আর বেশি বকবক করবো না, তোমরা ব্লগটা দেখতে থাকো। এইদিকে আমি এখন ভোলে বাবার মাথায় দুধ গঙ্গা জল ঢেলে দেব।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর এখানে একটু বসে তারপরে আমি এখন সবাইকে প্রসাদ দিচ্ছি। তো বাচ্চাগুলো এসেছে, তো ওকে প্রসাদ দিয়েছি, তো ও আবার চলে যাচ্ছে। তো আমি বলছি আরেকটু নিয়ে তারপরে যা প্রসাদ। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, আজকে আমাকে এই শাড়ি পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো এই দিদি বসে আছে, তো এই দিদিকেও প্রসাদ দিয়ে দিলাম। তো পিছনের দিকে আছে বড় মা আর একটা দিদি আছে, আর মামুনি তো মামুনির মতো কাজ করছে। তো সবাইকেই দেবো প্রসাদ, তোমরা দেখতে থাকো। আর এই যে বড় মাকেও প্রসাদ দিয়ে দিলাম। তো আমাদের বাড়িতে কোনো পুজো হলে না বেশ ভালোই লাগে, অনেকেই আসে প্রসাদ নিতে, তো সবাইকেই প্রসাদ দেওয়া হয়। তো এখনও অনেকেই আসবে প্রসাদ নিতে। তো যাই হোক, আর ওইদিকে দেখো সবাইকে প্রসাদ দিচ্ছি, তো প্রসাদ খাচ্ছে। আর ওইদিকে মামুনি গেল হাত ধুতে, তো মামুনিকেও দিয়েছি প্রসাদ। তো যাই হোক, আর এইদিকে সবশেষে আমিও নিয়ে নিয়েছি প্রসাদ। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা ভিডিও দেখো কিন্তু ভিডিওতে লাইক দাও না, অবশ্যই একটা করে লাইক দিয়ে যেও। আর তোমাদের বন্ধু বান্ধবীর কাছে বেশি বেশি করে আমার ভিডিও শেয়ার করে দিও। তো সবাইকে টাটা, বাই বাই।